আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে মানে হেয়ার কালারের জন্য খুব সহজ সমাধান। আপনারা যারা সহজ সমাধান খুঁজছেন যে শ্যাম্পুর মাধ্যমে আপনারা হেয়ার কালারটা করবেন এবং ব্র্যান্ডটাও খুব ভালো, ডেক্সি, এটা একটা ফেমাস ব্র্যান্ড। তো এই প্রোডাক্টগুলো সম্বন্ধে আরও ডিটেল জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি কোথায় এসেছি সেটা বলে দিচ্ছি। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় কসমেটিক্স ওয়ার্ল্ডে। আমাদের সাথে আছেন রুবেল ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তবে এটা একটা dexe hair color, একটা চায়নার প্রোডাক্ট, ঠিক আছে? এটা হলো dexe hair color. এটা হলো গিয়ে আপনার হালাল।
হুম হুম
যারা ওই চুল কালার করতে চান না, যে কালো কালার করলে কোন সমস্যা হবে, সেটা ইয়াতে করতে পারবেন। এটা হলো হালাল, লেখাই আছে হালাল।
হালাল কালারেও হালালের লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালালের লেখা আছে এখানে।
আচ্ছা ঠিক আছে।
আমি লেখাটা দেখাচ্ছি, এখানে পড়লে বিস্তারিত পড়লে বুঝতে পারবেন এখানে হালাল লেখা আছে। এটার যে পারমিট করা, এই যে পারমিট করা আছে এখানে, এই যে এখানে বিএসটিতে অনুমোদিত সবই আছে এখানে, এটা হালাল আর কি।
হুম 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 আচ্ছা, এই যে এখানে হালাল সাইন দেওয়া আছে, এই যে এই যে এখানেই দেওয়া আছে, এই যে হালাল, ঠিক আছে।
তো এটা এই যে হালাল আছে। তো এটা হলো গিয়া যাদের যাদের চুল যাদের চুল অল্প বয়সে পেকে যায়, বা যারা চুল কালার করতে যাচ্ছেন বা চুল কালার করা আছে, যেমন অনেক রং দিয়ে অন্য অন্যরকম কালার করছেন, সাদা কালো, কালো না ওই কালারিং আর কি, তারাও ইউজ করতে পারবেন এটা।
হুম হুম
এটা হলো গিয়ে আপনার প্রতি প্রতি মাসে একবার ইউজ করলেই হবে। এটা হলো চুলের গোড়া থেকে যদি চুল উঠে তাহলে আপনার কালার করতে পারবেন। আর এটা এক মাসে অনায়াসে চুলে ইয়া সিল্কি থাকে, মানে চুলে কালার করলে চুল সিল্কি থাকে, চুল কালো হয়ে থাকে, মানে কুচকুচে কালো থাকে। এটা মানে একবার সহজ বুদ্ধি, এটা যদি একবার লাগান, এটা একবার আপনার শ্যাম্পুর কাজও করবে।
হুম হুম
যেমন চুলে লাগাইছেন, চুলে লাগাইয়া বিশ মিনিট রাখবেন, এখানে দেখানো আছে বিশ মিনিটের, বিশ মিনিটের ইয়া আছে এখানে, একটা সেকেন্ড দেখাচ্ছি, বিশ মিনিট লাগাইয়া রাখতে পারবেন।
এই যে এই পাশে দেখা আছে, ঠিক আছে, এই যে ব্ল্যাক, সবকিছু ডিটেইল লেখা আছে।
হ্যাঁ, এই যে, এই যে, এখানে নিয়ম কানুন সব লেখা আছে। বিশ মিনিট রেখে এই যে পনেরো থেকে বিশ মিনিট রাখবেন, রাখার পরে আপনি ওয়াশ করে ফেলবেন।
হুম
ওয়াশ করে দেখবেন যে চুল পুরোটাই কালো হয়ে গেছে, আর চুল অনেক ঝরঝরা এবং সিল্ক একবারে স্মুথ থাকে, ঠিক আছে, চুল একবারে স্মুথ থাকে,
আচ্ছা, এখানে সব ডিটেল দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন, ঠিক আছে, পরে আপনারা এই ডিটেলগুলো দেখে নেবেন।
দেওয়া আছে এখানে।
হ্যাঁ
আর এগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভাইরাল বর্তমানে এটা ডেক্সি হেয়ার কালারটা হলো সবচেয়ে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে ভাইরাল এটা।
আচ্ছা, এটা দেখছি
এটা কিন্তু আপনারা মালয়েশিয়াতে পাওয়া যায় এগুলা, ঠিক আছে, মালয়েশিয়াতে পাওয়া যায়।
মালয়েশিয়াতে পাওয়া যায়। আচ্ছা, এখানে উপরে দেখা যাচ্ছে যে এখানে আফটার বিফোরের যে চিত্র সেগুলো দেখানো আছে, যে এইভাবে আপনারা এটার প্রোডাক্টটা ইউজ করলে হয়তো বা কালো হয়ে যাবে, এই ফুল ডিটেলটাই এখানে দেওয়া আছে।
হ্যাঁ, যে যে ছবিটাও আছে, দেখানো আছে। জি,
আচ্ছা ভাইয়া,
তো এটা এটা আপনার একটা বড় কিন্তু হিউজ পরিমাণে চারশো এম এল এর একটা প্রোডাক্ট, চারশো এম এল এর একটা প্রোডাক্ট, অনেক বড়।
হুম হুম অনেক বড় তো
এটা মাসে সর্বোচ্চ মাসে একবার ইউজ করলেই হয়, ঠিক আছে, একবার ইউজ করলে হয়।
একবার।
আর এটার প্রাইসটাও একবার সীমিত আছে, প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে,
হুম বারোশো পঞ্চাশ টাকা। তো বারোশো পঞ্চাশ টাকা দিয়ে এটা কিনলে তো অনেক দিন চলে যাবে।
অনেক দিন চলে যাবে আপনার। আর আপনার কোনো পার্লারে মানে ওই যে পার্লারে যে বা সেলুনে যে চুল কালো করা লাগবে না আপনার, এটা এটা কিন্তু হাতেও ভরবে না, আপনার স্কিনে ভরবে না, এটা কিন্তু স্কিনে কালো হবে না,
না, কালো করা লাগতেছে না। ও, হাতে স্কিনে কোথাও কালো হবে না। এমনি কালার করলে তো হাতে স্কিনে অনেক জায়গায় হয়ে যায়,
হাতে স্কিনে ভরে, এটা এরকম হবে না। এটা আপনার শুধু চুলে ভালোভাবে ম্যাসাজ করে, মানে যেভাবে শ্যাম্পু করেন শ্যাম্পুর মতন ভালোভাবে চুল চিরুনি দিয়ে লাগাইয়া পরে দশ থেকে পনেরো মিনিট রাখার পরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, আপনার শ্যাম্পুরও কাজ করবে এবং চুল কালো হয়ে যাবে।
শ্যাম্পু করেন সেভাবে।
এই তো যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন তারা আমাদের দোকানেও আসতে পারেন বা Imo WhatsApp এ অর্ডারও করতে পারেন।
আচ্ছা ঠিক
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। অগ্রিম বলতে অর্ডার করার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ লাগবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পেয়ে আপনারা দিতে পারবেন। আর যারা মানে দোকানে আসতে যাচ্ছেন যে আপনার দোকানে আসবো, আসে নিতে পারবেন, সেটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড। এই দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন, একত্রিশ নম্বর দোকান।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।